আউলিয়া বানিয়া জামিয়া হুজুর আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে যদি কিছু আলোচনা করতে যাই, উনি আল্লাহ প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাঁইত্রিশতম অধস্তন বংশধর।
নাকি ওনাকে আফ্রিকাওয়ালা পীর বলতো?
জি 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 ডক্টর ইব্রাহিম এম মাহাদি ওনার লিখিত A Short History of Islam in South Africa এই বইয়ের মধ্যে লিখেছেন যে সাউথ আফ্রিকার মধ্যে যারা ইসলাম প্রচার করেছেন তাদের মধ্যে সবচেয়ে বেশি অগ্রগামী ছিলেন ভারতীয় একজন বংশোদ্ভূত হযরত সৈয়দ আহমদ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহি।
সন্ত্রাস, অনেক চোর ডাকাত, বড় বড় এলাকার সবচেয়ে ভয়ঙ্কর যারা, শ্রেষ্ঠ টেরোরিস্ট যারা, ওরা ওনার হাতে হাত দিয়ে পরবর্তীতে ওলি আল্লাহ হয়েছে, এমনটাও আমরা শুনেছি।
হ্যাঁ, যেমন কাকা সর্দার, সে প্রভাবশালী মানুষ ছিল, জালেম প্রকৃতির লোক ছিল, সবাই তাকে ভয় পাইতো। এখন সুফি আব্দুল গফুর সাহেব নামাজ পড়তে যাচ্ছেন, ফজরের টাইমে মনে সম্ভবত হুজুর কাবলার পিছনে নামাজ পড়তে যাচ্ছেন। যাওয়ার সময় বলতে, সুফি কাহা যা রহা হ্যায়? তখন তিনি বলছেন, আমি আমার হুজুর কাবলার পিছনে নামাজ পড়তে যাচ্ছি হুজুর কাবলার দরবারে। ওহা ক্যা মিলতা হ্যায়? সুফি আব্দুল গফুর সাহেব হঠাৎ করে বলে দিলেন, ওহা জান্নাত মিলতি হ্যায়।
সুবহানাল্লাহ, আল্লাহু
<laughs> নিজের পীরের নির্দেশ পালন করতে গিয়ে উনিশশো বিশ সালে গেছেন রেঙ্গুন এবং এই মজমায়ে সালাত রসুল ছাপিয়েছেন উনিশশো তেত্রিশ সালে, পঁয়ত্রিশ বা ছয়ত্রিশ সালে উনি বাড়ির দিকে আসছেন। পনেরো ষোলো বছর উনি আর আসেন নাই।
পনেরো ষোলো বছর
হুজুর বলছেন যে মসজিদ বিহো তালাব বিহো, একটা মসজিদ হবে একটা পুকুর হবে।
হবে।
হুজুর কেবলাকে ভাইয়েরা বিভিন্ন জায়গায় আমরা পতেঙ্গা নিয়ে গেছে, মিরসরাই নিয়ে গেছে, কিন্তু শেষ পর্যন্ত ওনারা হুজুর কেবলাকে এই জায়গাটা পরিদর্শন করালেন। তখন হুজুর কেবলা বলেন, হ্যাঁ यही वो जगह है जो मुझको দেখাই গিয়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আজকের বিশেষ পডকাস্টে আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ আমরা উপস্থিত হয়েছি আপনাদের সামনে কিছু বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য উদ্ঘাটন করার জন্য। অখণ্ড ভারতবর্ষে যাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আমরা সুন্দর ইসলাম পেয়েছি এবং ইসলামের মহান খেদমতে যাদের অক্লান্ত পরিশ্রম এবং অবদান রয়েছে, তাদেরই একজন অন্যতম আমাদের সকলার সুপরিচিত গাউসে জামান মুর্শিদ হক কুতুবুল আউলিয়া হাফিজ কারি আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহি। প্রিয় দর্শক, আমরা জানি আমাদের এই অখণ্ড ভারতবর্ষে কোনো নবী রাসূল আসেন নাই, সাহাবায়ে কেরাম এসেছেন মর্মেও খুব কমই প্রমাণ রয়েছে, কিন্তু আমরা মুসলিম সংখ্যা গরিষ্ঠতার দিক দিয়ে গোটা পৃথিবীতে আমাদের অবস্থান বেশি, আর তার পিছনে যাদের অবদান সবচেয়ে বেশি তারা হলেন ওলি আল্লাহ। আর এই বিষয়ে কথা বলার জন্য আজ আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন দেশের একজন বরেণ্য আলেম দ্বীন, বিশিষ্ট লেখক, গবেষক, এশিয়া বিখ্যাত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার সুযোগ্য সিনিয়র আরবি প্রভাষক, সুন্নি নুরানি বোর্ড বাংলাদেশের সুযোগ্য প্রতিষ্ঠাতা চেয়ারম্যান উস্তাজি উস্তাজি আল মুকাররম আল্লামা আবুল আসাদ মোহাম্মদ জুবাইর রজভী মাদ্দাজিল্লাহুল আলী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মুহতারাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের আজকের এই বিশেষ পডকাস্ট অনুষ্ঠানে আপনাকে আন্তরিক মোবারকবাদ।
জি আলহামদুলিল্লাহ, আপনাকে আন্তরিক মোবারকবাদ।
শুরুতে আপনার খেদমতে আরজ, আমরা যেই একজন মহান ব্যক্তিত্বের জীবন কর্ম নিয়ে আজ আলোচনা করার মনস্থ করেছি, যিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাঁইত্রিশতম পদস্থ পুরুষ হিসেবে যাকে আমরা চিনি, তার পূর্বে আমি আপনাদের আপনার খেদমতে আরজ করব কোরআন সুন্নাহর দৃষ্টিতে ওলি আল্লাহদের কি অবস্থান রয়েছে এবং কোরআন সুন্নাতে ওলি আল্লাহদের ব্যাপারে কি আছে, একটু সংক্ষিপ্ত করে আমাদেরকে আলোকপাত করে তারপরে আমরা বিস্তারিত আলোচনায় যাবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিল করিম, আম্মা বাদ। প্রিয় সঞ্চালক, আপনি যে বলছেন আউলিয়া ইকরাম সম্পর্কে কোরআন শরীফ এবং হাদিস শরীফে কি আলোচনা আসছে, আসলে কোরআন শরীফ এবং হাদিস শরীফে আউলিয়া ইকরাম সম্পর্কে অনেক বেশি আলোচনা রয়েছে। প্রথমে আমরা যদি দেখি আউলিয়া ইকরামের পরিচয় সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরা ইউনূস শরীফের তেষট্টি নম্বর আয়াতের মধ্যে স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। তো এর আগের আয়াত যেটা আছে সেখানে আল্লাহর ওলি শান বর্ণনা করা হয়েছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
এবং চৌষট্টি নম্বর যে আয়াত, ওখানে আউলিয়া কেরামের জন্য সুসংবাদ ঘোষণা করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম।
ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ কালিমাতিল্লাহ আযীম।
তো এই আয়াতগুলো পর্যালোচনা করলে আমরা দেখতে পাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর ওলিদের শান বর্ণনা করেছেন এবং ওদের জন্য সুসংবাদ দিয়েছেন এবং এদের পরিচয় দিয়েছেন। তো পরিচয় দিতে গিয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা ঈমান আনয়ন করেছে, আল্লাযীনা আমানু, যারা ঈমানদার, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং যারা তাকওয়া অবলম্বন করেছে। তাহলে ওলি হওয়ার জন্য এক নম্বর হচ্ছে ঈমানদার হওয়া শর্ত, দ্বিতীয় নম্বর হচ্ছে তাকওয়া।
ইমানদার হওয়া শর্ত, তাকওয়া।
তাকওয়া হচ্ছে সবকিছুর মূল। আপনি যদি তাকওয়া অবলম্বন করতে পারেন, আপনার ভিতর তাকওয়া আনতে পারেন, তাহলে আপনি সবকিছু পেয়ে গেছেন তাকওয়ার মাধ্যমে। কারণ তাকওয়াটা হচ্ছে মূল এই কারণে, যেহেতু আমি উদাহরণস্বরূপ আপনাদেরকে বলতে পারি যে একটা কাঁটাযুক্ত বাগান, যে কাঁটা গাছ, বাগানের মধ্যে আমি ফুল তুলতে গেলাম, প্রত্যেকটা গাছের মধ্যে কাঁটা আছে। এখন আমি ফুল তুলতে গেলে কিংবা ফুল তুলে বের হওয়ার সময় আমি কোনো তাড়াহুড়া করবো না, ধীরে ধীরে যাবো, আস্তে ধীরে, যে যাতে আমার শরীরে একটা কাঁটা না লাগে। কিন্তু অনেকগুলো গাছ এবং প্রত্যেক গাছের মধ্যে কাঁটা আছে, আমি ফুল তোলার জন্য ভিতরে ঢুকতেছি যাতে আমার শরীরে কাঁটা না লাগে, এবং ওই ফুলগুলা উঠানোর পর, ফুলগুলা ছিঁড়ার পর আমি ফুলগুলা নিয়ে আসতো যাতে আমার গায়ে কাঁটা না লাগে, সেটা আমি চেষ্টা করবো। এই আমাদের সমাজে অনেকগুলো কাঁটা আছে, মিথ্যার কাঁটা, সুদের কাঁটা, ঘুষের কাঁটা, জুলুমের কাঁটা, অন্যায়ের কাঁটা, ব্যভিচারের কাঁটা। যারা আল্লাহর ওলি হবেন ওদের মধ্যে এমন তাকওয়া থাকবে, সমাজের মধ্যে এতগুলো অন্যায়ের কাঁটা থাকা সত্ত্বেও একটা কাঁটা ওনাদের গায়ে লাগবে না।
সুবহানাল্লাহ,
হুম, তো এইটা হচ্ছে তাকওয়া। তো আল্লাহর ওলিগণের কাছে তাকওয়া ছিল এবং যারা ওলি তাদের কাছে তাকওয়া থাকে। যেমন আমাদের মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, উনি যখন একটা জানাজা পড়াতে যাচ্ছিলেন তখন প্রচন্ড গরম ছিল, দুপুরের টাইম। তো উনি হাঁটতে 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 একেবারে শরীরের মধ্যে ঘাম আর ঘাম হয়ে গেছে। এখন উনি ওনার যারা অনুসারীরা ছিলেন সাথে বলেন, হুজুর এখানে এই, এই ওয়াল যেটা আছে অথবা এই বৃক্ষ যেটা আছে, বৃক্ষের ছায়া একটু আমরা বসি। তখন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ বললেন, না, এই বৃক্ষের ছায়া আমি বসবো না, যেহেতু এই বৃক্ষ যার, সে আমার থেকে কিছু টাকা হাওলাত নিয়েছে, এখন সে আমাকে টাকাগুলো দেয় নাই, তো আমি যদি তার এই বৃক্ষের ছায়া তুলে বসি আমার ভয় লাগছে যে এটা কোনো ওটা ইন্টারেস্টের মধ্যে যুক্ত হচ্ছে কিনা। হ্যাঁ, এটার নাম হচ্ছে তাকওয়া। আসলে শরীয়ত বলতেছে যে আপনি বসতে পারবেন, ছায়া গাছের নিচে বসা যাবে, ছায়া নিতে পারবেন, এটা কোনো সমস্যা হবে না। কিন্তু উনি বলতেছেন না, আমি বসবো না তাকওয়ার কারণে। কারণ সরা এবং ইশক দুটা জিনিস। সরা বললে শিন রা আইন, আইন হচ্ছে শেষের দিকে, আর ইশকের মধ্যে আইন হচ্ছে প্রথম দিকে। তাহলে আমাদেরকে শিক্ষা দিচ্ছে শরীয়তের যেখানে শেষ সেখানে ইশক শুরু হয়ে গেছে, ইশক শুরু। তো এই ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আমাদেরকে সেই তাকওয়া শিক্ষা দিয়েছেন। তো আল্লাহর ওলিগণের কাছে তাকওয়া থাকবে অবশ্যই, এবং আল্লাহর ওলিগণের সম্মান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকে বিভিন্ন জায়গায় আলোচনা করেছেন, বিভিন্ন সূরার মধ্যে আলোচনা করেছেন। এবং একটা কথা বলা বাহুল্য যে নবী এবং রসুল আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পুরুষদের থেকে নির্বাচিত করেছেন, মহিলাদের মধ্যে কোনো নবী রসুল নেই। আর মহিলাদের মধ্যে ওলিয়া উলিয়া আছে, কিন্তু হুম ওলিয়া উলিয়া মহিলাদের মধ্যে আছে, যেমন হযরত মরিয়ম আলাইহিস সালাম, উনি আল্লাহর মহান ওলিয়া ছিলেন, হযরত সাইয়্যিদনা ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামের আম্মা জান। তো ওনার আলোচনা কোরআন শরীফে আছে, সূরা আলে ইমরানের মধ্যে আছে, এবং ওনার নামে একটা সূরা আছে সূরা মরিয়ম ষোলো পারার মধ্যে। হ্যাঁ, তাহলে আল্লাহর ওলির আলোচনা, মরিয়ম আলাইহিস সালামের আলোচনা এখানে আসছে কিভাবে? সূরা আলে ইমরানের মধ্যে আছে যে পঁয়ত্রিশ নম্বর আয়াত থেকে আমরা উনচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত যদি আমরা তেলাওয়াত করি এবং একটু তাফসীর দেখি, টিকা দেখি, তখন আমরা দেখতে পাই হযরত মরিয়ম আলাইহিস সালামের আম্মা হযরত হান্না বিনতে ফাখুজ, উনি আল্লাহর দরবারে মান্নাত করেছিলেন যখন ওনার গর্ভে সন্তান ছিল। তখন উনি বলেছেন যে রব্বি ইন্নী নযরতু লাকা মা ফি বাতনি মুহাররারা, আই আল্লাহ আমার গর্ভে যে সন্তান আছে এটা আপনার ঘরের জন্য আমি মান্নাত করলাম। তো উনি মান্নাত করেছেন এবং মনে মনে খেয়াল করেছেন আমি যখন মান্নাত করেছি আল্লাহর ঘরের জন্য নিচে আমার পুত্র সন্তান হবে। কিন্তু দেখা গেল যখন এই সন্তান উনি প্রসব করলেন, কন্যা সন্তান প্রসব করলেন, তখন উনি বলতেছেন রব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা, আই আল্লাহ আমি কন্যা সন্তান প্রসব করেছি। আল্লাহ পাক কি বলেন, রব্বুকুম আলামু বিমা ওয়াদাত, তুমি কি সন্তান প্রসব করেছো এটা তোমার প্রভু ভালো জানে, কিন্তু শুনো লাইসা যাকারু কাল উনসা, আমি তোমাকে এমন কন্যা সন্তান দিয়েছি তার তুল্য কোনো পুরুষ সন্তান নেই।
আচ্ছা, শেষ পর্যন্ত দেখা গেল তাফসীরের মধ্যে আছে হযরত মরিয়ম আলাইহিস সালাম। আও এখানে আরেকটা কথা মনে রাখতে হবে যে মরিয়ম আলাইহিস সালামের নামটা আমার আল্লাহ রেখেছেন ওয়াসাম্মাইতুহা মরিয়ম। হ্যাঁ জি জি, আল্লাহ কোরআন বলতেছে হযরত মরিয়ম আলাইহিস সালামের নামটিও আল্লাহ দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
কোরআনের ব্যাপারে স্পষ্ট আয়াত আছে।
এখন হযরত মরিয়ম আলাইহিস সালাম উনি ছোট থেকে কিভাবে বড় হচ্ছেন? একটা শিশু বাচ্চা মায়ের কোলে এক বছর লালিত পালিত হলে যত বাড়তো, যত বড় হতো, মরিয়ম আলাইহিস সালাম একদিনে তত বড় হতেন। হ্যাঁ, এভাবে দেখতে দেখতে উনি বড় হয়ে গেছেন। এখন আল্লাহর ঘরের জন্য যেহেতু মানত করেছেন, উনি আল্লাহর ঘরের খেদমত করবেন। এখন উনি যেহেতু মহিলা মানুষ, তো ওনার নিরাপত্তার তো দরকার আছে, সেফটিরও দরকার আছে। এই জন্য ওনাকে সেই আল্লাহর ঘরের খেদমত করার জন্য যখন ওনাকে নিয়ে যাবে তখন ওনার দেখাশোনা কে করবে, এটা নিয়ে কোরা লটারি দেওয়া হলো। লটারির মধ্যে নাম আসলো হযরত জাকারিয়া আলাইহিস সালামের। হ্যাঁ, কারণ কোরআন শরীফ আছে ওয়াকাফালাহা জাকারিয়া, হযরত জাকারিয়া আলাইহিস সালাম ওনার কাফালাতের দায়িত্ব নিয়েছেন, দেখভালের দায়িত্ব নিয়েছেন। আবার হযরত জাকারিয়া আলাইহিস সালাম হচ্ছেন ওনার আপন খালু। এখন হযরত জাকারিয়া আলাইহিস সালাম ওনাকে দেখাশোনা করতেছেন, ওনার নিরাপত্তার সব ব্যবস্থা করেছেন। যখন মানুষজন চলে যেত তখন মরিয়ম আলাইহিস সালাম আল্লাহর ঘরের খেদমত করতেন, একটু সাফ সাফাই করতেন, আর পরবর্তীতে উনি একটা কামরার মধ্যে চলে আসতেন, রিজার্ভ হুজরার মধ্যে। এখন একদিন হযরত জাকারিয়া আলাইহিস সালাম ওনাকে হুজরার মধ্যে রেখে বাইরে তালাবদ্ধ করে চলে গেছেন কোনো কাজে। তো ওখান থেকে ফিরে এসে উনি যখন তালা খুললেন, ঘরের ভিতর ঢুকলেন, তো দেখলেন ওখানে বিভিন্ন রকমের আনসিজনাল ফ্রুটস, সিজনে যে ফ্রুট পাওয়া যায় না এইরকম ফ্রুটসগুলো ফ্রুট ওনার কামরার মধ্যে আছে। হ্যাঁ, বহু ধরনের রকমারি ফ্রুট।
রকমারি।
হ্যাঁ, তখন এখন হযরত সৈয়দনা জাকারিয়া আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, তুমি এগুলো কোত্থেকে পেলে? হ্যাঁ, তুমি আন্না লাকি হাযা, আল্লাহর কোরআন বলতেছে হযরত জাকারিয়া আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন তুমি এগুলো কোত্থেকে পেলে? ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। তখন হযরত মরিয়ম আলাইহিস সালাম বললেন যেগুলো আল্লাহর পক্ষ থেকে আসছে। কারণ আপনি যাওয়ার সময় ঘর তালাবদ্ধ করে গেছেন, এখানে তো কোনো পুরুষ আসে নাই, আবার কেউ আসার সুযোগও নাই, তাহলে এগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছে। তো এখন হযরত সৈয়দনা জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছে এই কথা যখন মরিয়ম আলাইহিস সালামের জবান থেকে শুনলেন, তখন সেই সময় ওনার বয়স অনেক, প্রায় আশি ঊর্ধ্ব। আচ্ছা, তো উনি মনে মনে চিন্তা করতেছেন যে আল্লাহ মরিয়মের জন্য বেমৌসুমী ফল এই বদ্ধঘরের মধ্যে দিতে পারে, তাহলে আমার সন্তান হওয়ার মৌসুম না থাকলেও আল্লাহ তাআলা আমাকে বুড়ো বয়সে সন্তান দিতে পারে। তখন তিনি সেই মরিয়ম আলাইহিস সালামের কামরাতেই আল্লাহর কাছে দোয়া করলেন যে হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহু রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, হ্যাঁ ইন্নাকা সামিউদ দুআ।
ইন্নাকা সামিউদ দুআ,
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবার দোয়া করেন, আয় আল্লাহ আপনি আমাকে আপনার পক্ষ থেকে পবিত্র যুররিয়াত এবং সন্তান দান করুন। হ্যাঁ, তো কোরআন শরীফ বলতেছে হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহু, হযরত জাকারিয়া আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামের কামরায়, মরিয়ম আলাইহিস সালামের হুজরায় আল্লাহর কাছে চাইলেন। তো উনি মরিয়ম আলাইহিস সালাম হুজরা থেকে বের হয়ে আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসের ভিতর ঢুকে তো চাইতে পারতেন, কিন্তু না, হযরত জাকারিয়া আলাইহিস সালাম সেখানেই যেখানে আনসিজনাল ফ্রুটস দেখছেন মরিয়ম আলাইহিস সালামের কামরায়, সেখানে আল্লাহর কাছে ফরিয়াদ করতেছেন। তাহলে এখানে একটা মসলা ক্লিয়ার হয়ে গেল, হযরত জাকারিয়া আলাইহিস সালাম উনি হচ্ছেন আল্লাহর নবী, আর নবীগণের আমল কিন্তু শরীয়তের দলিল।
নবী, শরীয়তের দলিল,
হ্যাঁ, আল্লাহর ওলিগণের আমল এটা শরীয়তের দলিল না হলেও এই আমলগুলো নেক আমলগুলো করলে আল্লাহর রহমত পাওয়ার একটা উসিলা হতে পারে, কিন্তু নবীগণের কোন আমল এটা শরীয়তের দলিল হয়ে যায়।
উসিলা হতে পারে।
হযরত জাকারিয়া আলাইহিস সালাম যেহেতু মরিয়ম আলাইহিস সালামের কামরায় আল্লাহর কাছে সন্তান চেয়েছেন, তাহলে বোঝা যাচ্ছে উনি আমাদেরকে এই কথাটা এস্টাবলিশ করে দিয়েছেন যে আল্লাহর ওলিগণের কামরায় কিছু চাওয়া এটা নবীর সুন্নাত, সুবহানাল্লাহ। হ্যাঁ, তাহলে আমরা এখান থেকে বুঝতে পারি যে এই সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর ওলিয়া হযরত মরিয়ম আলাইহিস সালামের আলোচনা করেছেন এবং ওনার কামরায় হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে সন্তান চেয়েছেন, আল্লাহ পাক সন্তান দিয়েছেন, এটাও আমরা এখান থেকে পেলাম। এবার আরেকটু সামনের দিকে যাই, যেগুলো আমরা আগে বলেছিলাম সূরা ইউনূস শরীফের বাষট্টি, তেষট্টি, চৌষট্টি নম্বর আয়াত, এই তিনটির মধ্যে আল্লাহর ওলিগণের শান সম্পর্কে আল্লাহ পাক বর্ণনা করেছেন এবং আল্লাহর ওলিগণের জন্য সুসংবাদও বলেছেন। কোথায়? লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, দুনিয়াতে এবং আখিরাতে উভয় জাহান ওনাদের জন্য হচ্ছে সুসংবাদ।
বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ।
তাইলে আমরা তো দুনিয়াতে দেখতেছি আল্লাহর ওলিগণের সম্মান, আল্লাহর ওলিগণের দরবারে মানুষ আসে, আমরা তো ইমামতি করি, খেতাবত করি বা নামাজ পড়তে যাই, দেখি জুমার মধ্যে মুসল্লি বেশি হয়। হ্যাঁ, জুমার মধ্যে মানুষ বেশি হয়, তত বেশি জুমাতে যত বেশি মুসল্লি হয় তত বেশি মুসল্লি পঞ্জাগানা নামাজে হয় না। আবার পঞ্জাগানা নামাজের মধ্যে যত মুসল্লি হয়, পঞ্জাগানা নামাজের জোহর আসর মাগরিব এশা তে যত বেশি মুসল্লি হয়, কিন্তু ফজরের মধ্যে তত হয় না, ঘুমের মধ্যে থাকে। কিন্তু আমরা দেখি আমাদের হুজুর কেবলা যখন এখানে তশরিফ আনেন, হুজুর কেবলার পিছনে ফজরের নামাজ পড়ার জন্য জুমার মুসল্লি হয়ে যায়।
হ্যাঁ, তাহলে আল্লাহর ওলিগণের শান। আর আখিরাতের মধ্যে আল্লাহর ওলিগণের কি শান? আল্লাহ আল্লাহর পিয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাহুম মানাবিরুম মিন নূর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর ওলিগণের জন্য হাশরের ময়দানে নূরের মিম্বর হবে, যেখানে মানুষ নফসি নফসি করবে, মানুষ দিক বেদিক ছুটাছুটি করবে, আল্লাহর কড়ার গজব থেকে বাঁচার জন্য আশ্রয়স্থল খুঁজবে, সেই জায়গায় আল্লাহর ওলিগণের জন্য থাকবে নূরের মিম্বর।
নূরের মিম্বর।
তাহলে ওনাদের কি শান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওনাদেরকে দান করেছেন।